ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট ভ্লগটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আমরা বের হয়েছি অনেকজন কোথাও যাওয়ার জন্য, কিন্তু কোথায় যাব সেটা জানি না। তো আগে চলুন কে কে আছে আমাদের সাথে জেনে নেওয়া যাক।
আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমি উবার রাইডার।
Uber rider. এই তোমার নাম কি? তুমি প্রফেশন কি? বিবাহিত?
তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সাথে রয়েছেন একজন ওভার রাইডার, আর একজন হচ্ছে বড়দিয়া। আসলে বড়দিয়া হচ্ছে তার শ্বশুর বাড়ির এলাকার নাম। I high রে, বিয়ের পরে মানুষ কিভাবে নিজের পরিচয়টাই ভুলে যায়। আচ্ছা দর্শক, চলুন আগে গন্তব্যস্থানে যাই, পরে সবার সাথে বিস্তারিতভাবে পরিচয় করিয়ে দিব। আমরা আসলে পথ ভুলে এখানে চলে এসেছি, তবে জায়গাটা খুবই সুন্দর। সত্যি বলতে যারা সাধারণত শহরের দিকে থাকে স্থায়ী বা কর্মব্যস্ততার কারণে, তাদের কাছে এতটুকুই অনেক কিছু।
জি ভাই, কি ভিডিও করতে চান?
আপনি আমার একটা ছবি তুলে দেন, কথা কম কন মিয়া, আকনা মাকনা কথা কয় খালি।
এই
ছবি প্রতি 50 টাকা করে দেওয়া লাগবে ভাই। চলুন তাহলে এবার সবার বিস্তারিত পরিচয়টা জেনে নেই যে কোন কোন ব্যক্তিবর্গ আছেন আমাদের সাথে।
আমাদের সাথে আছে বিশিষ্ট বিবাহবিদ, এই যে ভাই একটু তাকান ভাই, আমাদের গুরু, যার নসিহাতের মাধ্যমে আমরা শুরু করছি।
কিসের গুরু? আমাদের গুরু। হ্যাঁ হ্যাঁ।
এর পরবর্তীতে আর এক বিবাহবিদ বিশিষ্ট এবং দায়ী ইলা নিকাহ, এই যে রিদওয়ান। আর আমাদের সাথে আছেন আমাদের আদু ভাই, আমাদের অভিভাবক, কিন্তু এখনো দুঃখের
এবং অবিবাহিত।
অবিবাহিত
বিষয় ভাই, তাড়াতাড়ি বিয়ের শাদীটা করে ফেলো।
অবিবাহিত অভিভাবক।
আর সব থেকে বেশি ইন্টারেস্টিং একজন লোককে দেখাবো দর্শক, এই যে একটা মানুষ, ভাই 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 আপনার চেনা চেনা লাগে ভাই, কই যেন দেখছি ভাই। আরে ভাই দেখছি তো, একটু তাকান। আচ্ছা আপনার পরিচয়টা দেন, বিয়ে করছেন? হ্যাঁ
আপনি কি পারমিশন নিছেন?
আমি ভাই আপনার অনেক ভিডিও দেখি ভাই, আমি আপনার ফ্যান, আমি আপনার ফ্যান, ফ্যানদের পারমিশন লাগে না।
ভিডিও দেন ভালো, পারমিশন নিছেন? এটা কি নতুন কিনছেন মোবাইল? ভিডিও কেমনে চালাইতে হয় জানেন না?
হ্যাঁ ভাই, এই জন্য দেখাইতে। এই যে ভাই দেখছেন ভিডিও অন রয়েছে।
হ্যাঁ, পারমিশন লাগে জানেন না? আর পারমিশন নেওয়ার পরে টাকা লাগে।
আপনারে দেখছি আমি কোথায় যেন ভাই। আমাদের এই যে বিশিষ্ট সবাইরে বিবাহের নসিহত দেয়, কিন্তু এই পর্যন্তই ক্ষান্ত থাকে।
বিবাহের নসিহত দেই, সাংসারিক নসিহত দেই,
এরপরে আর কি কি ভাই আপনার থেকে আমরা আর কি কি গ্রহণ করব?
বাচ্চা কাচ্চা কিভাবে লালন পালন করতে হবে সেই নসিহত আমার কাছে পাবেন।
ও আচ্ছা
ফু দেওয়া হয়।
ভাই, আপনি কি বিবাহিত নাকি সেটা বলেন।
শোনেন, কোনো একটা দলের কোচ সে খেলে না, কোচ খেলা শিখায়, ঠিক আছে?
আচ্ছা, এক্সপেরিয়েন্স না থাকলে কেমনে খেলা শিখাবে ভাই?
এক্সপেরিয়েন্স আপনি আমার দিক খালি দিয়ে রাখছেন কেন?
ও আচ্ছা আচ্ছা, সরি সরি ভাই, ভুল হয়েছে ভাই।
তোমরা সবাই সব তো
তো এই কয়জন মিলে আমরা আজকে আসলাম। এই জায়গাটার নাম জানি না, জায়গাটা খুবই সুন্দর আর ঘুরেও ভালো লাগতেছে। যদিও একটা কাজ করে ফেলছি বড় সড়ো, প্লেসে বলা যাবে না। এই যে এক একজনের ভাই, এক একটা তো গরুর মতো দেখাচ্ছে, যে বড় কুরবানির হাটে যে ষাঁড় ওঠে না, বাইক গুলার একটা এরকমই কিন্তু। ভাই চলেন, এই যে আমাদের আজকের অভিভাবক আজকে আমাদের পথ দেখাবে যে এখানে যেখানে যাব।
ক্যামেরা ভালো না।
জায়গাটা সুন্দর, এখান থেকে পড়লে কিছু হবে না ভাই, পানি কম, একটু লাফ দিয়ে দেখেন ভাই।
যান আপনি তাহলে।
ভাই দেখেন এই নৌকাটা খুব সুন্দর, এখানে এখানে ভিউটা যা আসবে না ভাই, ক্যামেরা যা আসতেছে আপনি শুধু একটু দেখেন। আপনারা দোয়া করেন যেন না পড়ি। আচ্ছা আচ্ছা ভাই, একটা ছবি তুলে দেন ভাই, ভাই দেন ভাই একটা ছবি।
আরে ওটা কই গেছে? ওই জায়গায় যাবো।
একটা ছবি কয় টাকা ভাই? চালু করে দিছি, পাবলিকরে দেখাবো। হ্যাঁ, আমার উপর নির্যাতন চলতেছে দেখুন ভাই, ময়লা পানি দেখুন,
যাও 50 মারো।
দেখুন কিভাবে নির্যাতন করছে ভাই। এর নাম কি ভাই? ওই ভাইয়ের নাম কি যে ডিল মারতেছে ভাই?
আব্দুল্লাহ ডাকু কেন?
আব্দুল্লাহ, ওই যে কন্টেন্ট ক্রিয়েটর, ওই যে টিকটকে দেখছিলাম ভাই আপনার।
দেখুন ভাই, এই লোকটাকে চিনে রাখুন, ভবিষ্যতে কোথাও দেখলে আমার পক্ষ থেকে কিছু বলে দিয়েন। আর তার বাসার কেউ যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা কানডলা দিয়ে দিয়েন জোরে সোরে। একটা ছবি না তুলে দেওয়ার কারণে আমার উপর কত বড় বড় মিসাইল ছোড়া হচ্ছে। জায়গাটা কিন্তু আসলেই সুন্দর আছে, কি বলেন তাই না? বিকাল টাইমে আসছি তো, সূর্যাস্তের কারণে চারপাশ আর পশ্চিম দিকটা দৃষ্টিনন্দন। মাঝে মাঝে এমন জায়গাগুলোতে বের হবেন, আর আমাকেও সাথে রাখতে পারেন মাঝে মাঝে। প্রকৃতি প্রেমী হন, পাশাপাশি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন, দেখবেন কোনো দুঃখই থাকবে না ইনশাআল্লাহ।
এই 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 আস্তে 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 আস্তে।
ওদিকে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, চলুন তো শুনে আসি কি আলোচনা।
এখানকার জায়গার মধ্যে আমরা একটা প্রজেক্ট বানাই।
ওই জায়গাটা খুব সুন্দর, ওইটা ওইটা
আচ্ছা হ্যাঁ, না না, এই জায়গাটাতে আমরা যদি ড্রিল করি, ড্রিল করে এখানে আমরা ওই রড সিমেন্ট দিব না।
রড সিমেন্ট ছাড়াই হয়ে যাবে। কি রড সিমেন্ট লাগে?
রড সিমেন্ট আমরা এই যে আইকলা বাঁশ আছে না,
বাঁশ দিয়ে হয়ে যাবে। ঠিক হয়ে দিলে গুরুত্বপূর্ণ মানে হাত উঠাইতে হবে তো, গুরুত্ব মানে কি, মানে বিষয়টা ঠিক কিনা বলেন?
বাঁশের সাথে আমরা সিমেন্ট দিব না। আমার কথা শুনেন, বাঁশের সাথে আমরা গরুর গোবর দিব বাঁশের সাথে।
ঠিক।
খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। চলেন ভাই এবার অন্য টপিকে যাই। যাক ভাই খুব মজার মানুষ, হাসি ঠাট্টার মানুষ। তো চলুন এবার আমরা এই সুন্দর জায়গাটা, এই সুন্দর মুহূর্তটা, সময়টা পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উপভোগ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আলহামদুলিল্লাহ দর্শক, কোরআন তেলাওয়াত শেষ করার সাথে সাথেই আল্লাহ তাআলার এমন সুন্দর একটি নিয়ামত সবাই মিলে উপভোগ করলাম। মন চাচ্ছিল আসলে একাই সবগুলা নিয়ে দৌড় দিই, তো দেখা যাক কি করা যায়।
মজাই লাগতেছে ভাই ওয়েদারের সাথে। আনারসটাও মিষ্টি।
এটা আনারস, এই যে কলা,
সে ভাই তরমুজগুলো তো জোস, এত মিষ্টি কেন? তরমুজ হলুদও হয়।
তরমুজ যে।
অনেক সুন্দর ওয়েদারে আমার কি করতে মন চাইতেছে জানেন? কি করতে মন চাইতেছে আমি বলি।
ও বলো।
এই যে ওয়েদার, সাথে যে পরিবেশের সাথে যে খাবারটা, মন চাইতেছে নিয়ে। না, আমি খুব হৃদয়বান একজন ব্যক্তি, এই জন্য আবার ফিরিয়ে দিলাম।
যাই হোক দর্শক, আবার ফিরিয়ে দিলাম। তো বিকাল গড়িয়ে সন্ধ্যা নামলো, সন্ধ্যা নেমে রাত। তো এখন আমাদের বাসায় ফিরে যাওয়ার পালা, যেহেতু রাত হয়ে গেছে সবাই মিলে।
চা খেলাম আর একটু হালকা আড্ডা দিলাম, এরপরে আবার ফিরে চললাম যার যার গন্তব্যে। আজ এ পর্যন্তই, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খাস করে আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা কোনো ভ্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কি করে।